অসুস্থতার জন্য হসপিটাল থেকে ছাড়া পেয়েই আম্মুর বাসায় চলে আসলাম। আর মায়ের বাসায় এসেই কিভাবে আদর যত্ন পাচ্ছি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার তো করবো, আরও বলবো একের পর এক বিপদ থেকে কিভাবে সামাল দিয়ে উঠছেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. কিছুদিন আগে পর্যন্ত আমার খুবই বাজে একটা অভ্যাস ছিল, সেটা হচ্ছে সকালে লেট করে ঘুম থেকে ওঠা। কিন্তু এখন আমার আম্মু যেটা করে, সে অ্যালার্ম দিয়ে রাখে, নিজেও আগে উঠে আর আমাকেও উঠিয়ে দেয়। তার এই কাজটা করার সব থেকে বড় কারণ হচ্ছে আমি যেহেতু অসুস্থ, আমার কিন্তু বেশ কয়েকটা অ্যান্টিবায়োটিক্স চলছে, তাই আম্মু চায় আমি যাতে সকালে ঠিকঠাক মতো উঠে নাস্তাটা করতে পারি আর সেই সাথে টাইমলি মেডিসিনগুলোও নিয়ে নিতে পারি। তো আজকে আমি ব্রেকফাস্ট করেছি দুইটা তেল ছাড়া রুটি, সেই সাথে ছিল একটা ডিম ভাজা, আর আগের দিন এই ডাল আর চাল কুমড়া তরকারিটা আম্মু অনেক মজা করে রান্না করে রেখেছিল। আর নাস্তা শেষ করা মাত্রই আম্মু কিন্তু আমাকে গরম গরম এক মগ লেবু চা দিয়ে দিল। আর আমি যেহেতু অসুস্থ, তাই ডাক্তার আমাকে বেশি বেশি করে ভিটামিন সি যুক্ত খাবার দাবার খেতে বলেছে, তাই আম্মু আর শোভন মিলে বাসায় একদম ফ্রুটস দিয়ে ভরিয়ে ফেলেছে। এই কয়েকদিন আমি কিন্তু একদম হাঁটাচলাও করতে পারিনি, এতটাই উইক ছিলাম। তবে আজকে আলহামদুলিল্লাহ বেশ বেটার ফিল করছিলাম, তাই টুকটাক নিজের খাবার দাবার নিজেই রেডি করার চেষ্টা করছিলাম। তাই প্রথমেই আমি ফ্রুটসগুলো বেশ ভালো মতো ধুয়ে নিয়ে আসলাম আর এসেই বেশ কয়েকটা কমলা ছিলে নিচ্ছিলাম। আর আমরা মোটামুটি কম বেশি সবাই জানি কমলার রস কিন্তু ভিটামিন সি এর জন্য অনেক ভালো একটা সোর্স। আরেকটা মজার বিষয় কি জানো, আমি যখনই পছন্দ করে কোনো পেয়ারা কাটি সেটা কেন জানি কখনোই মিষ্টি পড়ে না, তবে আজকেরটা আলহামদুলিল্লাহ কিভাবে কিভাবে জানি মিষ্টি পড়ে গিয়েছিল। আসলে ঈদের পর থেকে এই 5-7 দিন বাধ্য হয়ে শুয়ে বসেই সময় কাটানো লেগেছে, তাই তোমাদের সাথে কোনো ভ্লগও কিন্তু শেয়ার করা হয়নি। আসলে কোনো অ্যাক্টিভিটি না থাকলে তোমাদের সাথে কি বা শেয়ার করবো বলো। আচ্ছা যাই হোক, আমার আম্মু বাজারে কাঁচা আম দেখা মাত্রই আমার জন্য নিয়ে এসেছে, আর নানু সেই আমগুলাকে সুন্দর করে ফালি ফালি করে কেটেছে আম ভর্তা মাখানোর জন্য। আর আম পেয়ে আমি কিন্তু একদম আম ভর্তাওয়ালা মামাদের মতো শুরু করলাম, একটা বক্সে নিয়ে মরিচ, লবণ আর কাসুন্দি দিয়ে একেবারে ঝাঁকানাকা করতে লাগলাম। একটু সরিষার তেল দিলে মনে হয় আরো ভালো লাগতো, কিন্তু সেটা ভুলে গিয়েছিলাম। যাই হোক, এদিকে আমার নানু আরেকটা কাজ করলো, সেটা হচ্ছে এই ছোট ছোট গোল আলু দিয়ে সে চিন্তা করলো ভর্তা করবে আজকে, কারণ আমি আর আম্মু দুজনেই দুপুরে ভর্তা খেতে চাচ্ছিলাম, আর নানুর হাতে যে কোনো ভর্তা কিন্তু অনেক বেশি মজা হয়। এদিকে তর সইতে না পেরে সাথে সাথে গরম ভাতের সাথে ভর্তা আর কাতল মাছ ভাজা দিয়ে খেতে বসে গেলাম। খাওয়া দাওয়ার পরে রেস্ট নিচ্ছিলাম, আর এখন আমার এই একটাই কাজ, সেটা হচ্ছে সারাদিনে শুয়ে বসে রেস্ট নেওয়া। এদিকে আরেকটা প্রবলেম যেটা হয়েছে, আমার রুমের এসিটা ঠিক মতো কাজই করছিল না, যদিও কয়েকদিন আগেই মাত্র এটা সার্ভিসিং করা হয়েছে, তারপরেও আজকে কিন্তু ভাইয়াদের ডেকে এনে আবার কয়েক ঘন্টা লাগিয়ে এটা ঠিক করতে হয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে, এখন যেহেতু বেশিরভাগ সময় আমার রুমেই কাটে, তাই আমার ছোট বোন রুষা এসে কিন্তু আমাকে কোম্পানি দেয়, আবার আমার টেক কেয়ারও করে। বাই the way, বেশ অনেকদিন পর আমি আজকে দুধ চা নিয়ে বসলাম, আর চা খেতে খেতে আমার নানু আর আম্মুর সাথে গল্প করছিলাম। এরপরে চলে গেলাম মাথায় তেল দিতে। আমি যেখানেই থাকি না কেন আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটা নিতে কিন্তু ভুলি না, কারণ খাঁটি নারকেল তেলের সাথে 30টা প্রাকৃতিক উপাদান দিয়ে তিনি এই তেলটা বানিয়ে থাকেন। এই তেলটা যেমন মাথা ঠান্ডা করে, তেমনি চুল পড়া থেকে শুরু করে চুলের সব ধরনের সমস্যার সমাধানও করে। ছেলে মেয়ে ছোট বড় যাদের চুলে খুশকির সমস্যা রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা কিন্তু চাইলে এক্ষুনি ইনবক্সে ক্যাশ অন ডেলিভারিতে তেলটা অর্ডার করে ফেলতে পারবে।
আমার চুলে না আমার নানুর মতো এত সুন্দর করে আর কেউ তেল লাগাতে পারে না, আর সে কিন্তু তেল দেওয়ার পর একটা বেনিও করে দেয়। এদিকে আম্মু আমাকে বলল রুষামণিকে নিয়ে একটু পড়তে বসানোর জন্য, কারণ স্বাভাবিকভাবেই বাচ্চা মানুষ তো আর একা একা পড়তে পারে না, তাই বড় কেউ সাথে থাকলে ওদের এইচডাব্লিউটাও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, সেই সাথে পড়াটাও কিন্তু ফাস্ট ফাস্ট মুখস্থ হয়ে যায়। আর আমার হাজবেন্ড Sovon প্রতিদিন সব কাজ শেষ করে আমার সাথে এসে রাতে দেখা করে যাবে আর আমাকে জিজ্ঞেস করবে তোমার কি লাগবে, কি খাবা। ও আমার জন্য একটা থাই স্যুপ অর্ডার করে দিয়েছিল। সো আজকের মতো ভ্লগ এই পর্যন্তই। তোমরা সবাই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করে দিও যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের মাঝে আবার ফিরতে পারি। Thanks for watching, tata, bye bye, Allah Hafiz.